আসসালামু আলাইকুম। গত রবিবার বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটে। আমরা সবাই এটা নিয়ে খুবই মর্মস্পর্শী ঘটনা। ১৯ বছরের ছেলের হাতে ma khun হয়েছেন। এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের বাহিরে প্রত্যেকটা বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়ে দাগ কেটে গিয়েছিল। কারণ এভাবে কিভাবে সম্ভব, একটা ছেলে তার মাকে ৫০০ টাকার জন্য মেরে ফেললো এবং মেরে ডিপ ফ্রিজে রেখে দিল, তারপর কুড়াল দিয়ে আপনার আলমিরাতে কোপাকুপি করে ডাকাতি চেষ্টার একটা নাটক সাজালো। বিশ্বাস করেন, শুধু আমি না, হয়তো কারো মানে এটা কল্পনা করতে পারে না, সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল নিশ্চিত। এবং এই ঘটনাটার উদ্ঘাটন করে তখন র্যাব তাকে নিয়ে যায়। তারপর দিন র্যাব প্রেস ব্রিফিং করে যে ছেলে তার মাকে হত্যা করছে। তারপর র্যাব ছেলেকে ৭ দিনের পুলিশের কাছে সোপর্দ করে পুলিশ ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে নিয়ে আসে এবং রিমান্ডের তৃতীয় দিনই পুলিশ নতুন তথ্য দিল যে খুন আসলে ছেলে করে নাই, খুন করছে হচ্ছে আপনার ওই বিল্ডিংয়েরই চারতলার ভাড়াটিয়া মার্জিয়া নামে এক মহিলা এবং তার দুই সহযোগী। কেন খুন করছে, কেন করছে এটা অবশ্যই পুলিশ এখনও ব্রিফিং করে নাই, পুলিশ ব্রিফিং করলে আমরা জানতে পারবো। কিন্তু কথা হচ্ছে, র্যাব কিভাবে বলে দিল যে ছেলে তার মাকে খুন করছে? তাদের কাছে কি প্রমাণ ছিল, তাদের কি যুক্তি উপস্থাপন করছে, কিভাবে তারা চিন্তা করলো, কিভাবে তারা নিশ্চিত হলো যে ছেলে তার মাকে খুন করছে? ছেলেটারও তো আপনার খুনি বানাই দিছেন এবং তাও কি মায়ের খুনি। আল্লাহ না করুক, এটা যদি উদ্ঘাটন না হইতো তাহলে কি হইতো? সারা জীবন আমরা যারা ছেলে, সারা জীবন সে মানুষের কাছে নিষ্পিস মানে ঘৃণার পাত্র হয়ে থাকতো যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড হওয়ার আগ পর্যন্ত, যে আপনি আপনার মাকে খুন করছেন ৫০০ টাকার জন্য, প্রেমিকার জন্য। এই ধরনের ভুল তো র্যাবের কাছ থেকে আমরা আশা করতে পারি না। র্যাব অতীতে অনেক ভুল করছে, অনেক কিছু করছে, অনেক ক্রসফায়ার হয়েছে, অনেক স্বজনপ্রীতি করে অনেক মানুষ মারা হয়েছে। এখনও যদি আপনারা বাহাবা নেওয়ার জন্য তড়িঘড়ি করে একটা প্রেস ব্রিফিং করে একটা আপনারা সমাধান দিয়ে দেন, তাহলে এটা খুবই দুঃখজনক। তারপর আরেকটা জিনিস দেখেন, ওটা বলা হয়েছে যে আপনার 12:30 থেকে 1টার মধ্যে আপনার ওই মাকে খুন করা হয়েছে। অথচ ছেলে ছিল তখন মাদ্রাসায়, মাদ্রাসার সিসিটিভি ফুটেজ বের করা হয়েছে, সেখানে দেখা গেছে যে ছেলে 1:15টার সময় নামাজ পড়ে তারপর বের হয়েছে, তারপর বের হয়ে তারপর আসছে, তারপর যা যা ঘটনা তা তো ছেলের মুখে আমরা শুনছি। এখন কিন্তু ওই মার্জিয়া যে মহিলা ওই বাসার চারতলায়, সেখান থেকে ওই ভিকটিমের দুইটা মোবাইল ফোন, বাসার রাউটার, আলমিরার চাবি, এগুলো সব ওখান থেকে কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং ওই মহিলা স্বীকার করছে যে সে এবং দুইজন মিলে হত্যা করছে এবং কেন করছে ডিটেল পুলিশ সংবাদ সম্মেলন করবে কিছুক্ষণের মধ্যেই, ব্রিফিং করবে, তখন আমরা জানতে পারবো। কিন্তু এটা খুবই আফসোস লাগলো যে র্যাব এভাবে একটা নিষ্পাপ ছেলে 19 বছরের তাকে মায়ের হত্যাকারী বানায় দিল। এটাকে পেশাদারিত্ব বলে না। পেশাদারিত্ব হচ্ছে বাহাবা নেওয়ার জন্য আমরা সব কিছু করি। আমাদের মিডিয়া নির্ভর হয়ে গেছি তো সব কিছু বাহাবা, বাহাবা আমাদের নিতেই হবে। জাস্ট একটা ডিসিশন দিয়ে দিলাম। দয়া করে এই ধরনের ভুলগুলো করবেন না। অতীতে অনেক কিছু হয়েছে, অনেক কিছু করছেন, র্যাব বলেন পুলিশ বলেন, দয়া করে আপনারা একটু সচেতন হন। মানুষকে এভাবে আপনারা মেরে ফেলেন না, জীবিত একটা মানুষকে লাশ বানায়েন না। ধন্যবাদ।